এদিকে শুধু জল আর জল, যে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু জল। নমস্কার বন্ধুরা, আমরা পৌঁছে গেছি চান্ডিল ড্যামেতে। তো আমার সামনে এখানে আমার মাসির মেয়ে বোনের বাড়ি থাকে, এখান থেকে কিছুটা ঘুরে টুরে নিয়ে তারপরে আমার মাসির মেয়ের বাড়ি যাব। তো এখানে যতটুকু পারবো, যতটুকু আমরা জানি ততটুকু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তো ওই ওই দেখুন, ওখান থেকে দেখুন ওই জলটা আসছে এইগুলো। আর বড় যে লেকটা আছে সেটা এখন আমরা পৌঁছাইনি, তো সেটা গাড়ির মধ্যে উঠে করে আবার কিছুটা গেলে সেই লেকের কাছে আমরা পৌঁছাবো। তো চলুন আমরা দেখে আসি কেমন সিনারিগুলো, খুব সুন্দর ওপাশে সব গাড়ি এসছে। দাদা চান করবেন নাকি? এখান থেকে ঝাঁপাতে পারেন। বাবু তোকে দেখে গাড়িটা এগিয়ে এলো, তোকে দেখে গাড়িটা এলো।
কোনটা এটা
হুম
মোটর গাড়ি?
হুম ও বাবা,
এটা গেছিল মনে হয়।
হুম
ছোট বাচ্চাটাকে শুধু ইয়ে দিয়েছে, পরে দিয়েছে।
হুম বাবারে জলটা,
বাবারে, হ্যাঁ
যেদিকে তাকাচ্ছি শুধু জল আর জল।
অনেক জল,
তাই তো, কত দূর দেখা যাচ্ছে ওটা জল। হ্যাঁ সেটা তো বলছি, আর কত গভীর জল জানো?
অনেক গভীর জল, অনেক ডুবে গেলে আর পার পাওয়া যাবে না।
না বাবা, তো শখ করতে নেই আমার।
না, ওই যে কত দূর দেখা
চারিদিকে শুধু জল আর জল, যে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু জল।
ওরে জল। চল চল ওইদিকে গিয়ে পেশাব করে আসবো ওইদিকে।
হুম,
কত দূর থেকে dam দেখতে আসছিল, আর আমার খেপা বলছে যাবো না দেখতে।
পয়সা খরচা করে।
এদিকে জঙ্গল মঙ্গল পেশাব করে নেবে।
হ্যাঁ, বোটগুলো সব রাখা আছে এখানে। এই দেখুন বোটগুলো সব রাখা আছে এখানে। ওই দেখুন একটা ছেড়েছে। আমার ছেলেও বলছে চাপবে। আর যা জল, ভীষণ ভয় লাগে জলকে। ওরা সব এগিয়ে গেছে। এখানেও ছোটখাটো একটু জল বাঁধানো আছে, এইখানে সব বোটিং হয় ছোট্ট করে। এইভাবে।
পানিটা একবার করলে।
এ বেটা এইখানে দেখো অল্প জল রাখা আছে, এইখানে দেখো বোটিং করে, এইখানে বোটিং এ বরঞ্চ দাও বাবুকে।
আরে বাবা, বোটটা এইখান থেকে বেরোবে, ওইদিকে যাবে। এইখানে বোটিং
হ্যাঁ
ও তাই?
কি? এখানে বোটিং নয়,
ও বাবা, তাহলে না বাবা,
না না না
ওই ওই এইখানে বোটিং হয় না। বোটিংটা এইদিকে আনতে হয়, এইখানে
না বাবা।
না
এইদিকে বেরোবে, তারপর ওইদিকে যাবে।
আর জল দেখেছিস?
হ্যাঁ ওটা এখানে
না না
হ্যাঁ আমিও তো ভেবেছি ছোটো মোটো হয়তো করে এখানটায়।
না না, এটা বড়োর জন্য এই তো রাস্তা করা আছে।
চান করছে,
যাবো না, তোমরা যাও।
জলটা এইখান থেকে যাচ্ছে না।
আর এখান থেকে ওই নৌকাগুলো এখান থেকে যায়,
ও বাবা,
সব আছে দেখছি। দেখ চলে এলো একদম।
এইখানে মনে রাস্তা ছিল, ব্রিজটা ভেঙে গেছে মনে হয় এটা না? এইখানে এপার ওপার রাস্তা ছিল মনে হয়, ভেঙে গেছে এটা।
হুম হুম, ভেঙেছে মনে হয় এটা।
জলটা বেশ পরিষ্কার, কাঁচের মতো।
হুম হুম।
অনেকটা ঘুরলাম, তার জন্য গলা শুকিয়ে গেছে, থকে গেছি, আর তার জন্য একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি। ঠান্ডা খাবার পর আবার ওই লেকের দিকে যাব। বিশেষ কিছু নেই, শুধু লেক আছে। আর তারপরে এটা হয়ে গেলে আমার বোনের বাড়ি যাবো। তো সবাই এখন ঠান্ডা নিয়ে বসছে। আপনার দাদা বড় একটা বোতল নিয়ে এসছে। ওইদিকে সিনারিটা দেখুন, পুরো মেঘটা কালো করেছে, খুব জোর বৃষ্টি আসবে। ওই দেখুন পুরো কালো করে দিয়েছে বৃষ্টি। আর জলটা ওই মেঘের জন্য না পুরো জলটাও কালো কালো দেখাচ্ছে, খুব জোরে বৃষ্টি আসবে। পুরো অন্ধকার করে দিয়েছে বন্ধুরা, এখন এখানে আর থাকা যাবে না, নয়তো পুরো ভিজতে হবে। পুরোটা দেখুন, পুরো আকাশের জন্য পুরো জলটাই পুরো কালো হয়ে গেছে, আর খুব হাওয়া চলছে। আর তাহলে আমার বোনের শ্বশুরবাড়ির দিকে এখন এগোনো যাক। চলুন, খুব জোর বৃষ্টি হবে, তাড়াতাড়ি।